গরমকাল তো পড়েই গেল, আর এই গরমে একটু টক টক খেতে খুবই ভালো লাগে। আর এই জ্যান্ত মাছ দিয়ে আর কাঁচা আম দিয়েই কিন্তু আজকে তরকারিটা বানিয়ে নেব। তো নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে স্বাগত সুপর্ণা রান্নাঘরে। আজকের আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রান্না হলো আম রুই। আর টাটকা এই রুই মাছটা বেশ বড় সাইজের এনেছিল বাবা বাজার থেকে। তো এই রুই মাছটা দিয়েই আজকের গাছের আম দিয়েই বানিয়ে নেব আমরুইটা। তো মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিলাম নুন। নুনটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো আর নুনটা মিশিয়ে আমি প্রায় আধ ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। এবার মাছ ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে কিছুটা হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিয়েছিলাম, যাতে মাছটা একদম কড়ার গায়ে কামড়েও না ধরে আর তেলটাও না ছিটকে গায়ে আসে। তো মাছগুলো দিয়ে এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেওয়ার পালা। তো দেখুন মাছগুলো এক পিঠ করে ভাজা হয়ে গেছে, তো অপর পিঠটা উল্টে দিচ্ছি যাতে দু পিঠই ভালো করে ভাজা হয়ে যায়। আর বাকি মাছগুলো ভাজতে ভাজতে এদিকে আম আর এদিকে আলুটাও আমি কেটে নিয়েছি। তো দেখুন আমটা কিন্তু খুব টক ছিল, খেতে কিন্তু দারুণ। আর এদিকে মশলাটাও আমি বানিয়ে নিয়েছি, জিরে আর সর্ষে, আর কিচ্ছু দেব না। আর মাছ ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম আলু। আর আলুটা একটু ভেজে নেওয়ার পর ওর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুনটাও, যাতে আলুটা খুব সহজেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর আলুটা সেদ্ধ হয়ে যেতেই ওর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর তারপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যদি ঝোল পছন্দ করেন তাহলে জলটা একটু বেশিই দিতে পারেন, আমি কিন্তু অল্প জল দিয়েছি, খুব বেশি ঝোল করব না বলে। আর মাছ ভাজাগুলো সমস্ত দেখিয়ে দিলাম। আর দেখুন আলুটা প্রায় সিদ্ধ হয়ে যেতে আমি এবার মাছ ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে 2 মিনিট মতো মাছ ভাজাটার সাথে ঝোলটা ভালো করে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের আবার একটু তেল দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি 5 ফোড়ন আর দিয়ে দিয়েছি চেরা কাঁচা কাঁচা লঙ্কা। আর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমটাও দিয়ে দিলাম, দিয়ে আমটাও ভালো করে ভেজে নিলাম। এরপর আমি দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা, জিরে আর সর্ষে। এই বাটনাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, না হলে সর্ষেটা তেতো তেতো লাগবে। আর ভালো করে ভেজে নেওয়ার পর আমি এদিকে সেদ্ধ করে রাখা আলু আর মাছ একেবারে ঝোলটা তরকারির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আর আমটা সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নিতে হবে। আর কত সহজেই হয়ে গেল বন্ধুরা আমরুই রেসিপিটি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ।